আব্বা, ওই মরা আব্বা মরছে নাকি রে? আব্বা গেল কেন?
এ বাবা কি হয়েছে, চিল্লাস কে তুই?
আব্বা তার আমি একটা কথা খবর চাই।
কি বাবা?
আব্বা ভয় লাগে ঘুমু।
ও
আব্বা আমি আর বিয়ে করুম।
এ বাবা, তুই তাহলে প্যানি ধরে থাকস, তোর কি বিয়ার বয়স হয়েছে রে?
আব্বা হয়েছে হয়েছে।
বাবা তোর তাহলে প্যানি খুলে যায়, প্যানি ধরে সামনে যাবে, বিয়া করবি কবে তুই?
আব্বা আব্বা হিসাব করে দেখো, আমি জানি আমার ওই পাড়া প্রতিবেশী আমার ছোট সবার বিয়ে হয়েছে, আর আমার দাদি কইছে আমি তোমার চেয়ে বড়।
এ বাবা তুই কেমনে পারলি? তুই আমাকে জন্ম দিছিস, আমি তোরে জন্ম দিছি।
আমি দাদির কাছে বলছি না, তুমি হয়েছ নয় মাসে, আমি হয়েছি দশ মাসে, হিসাব করে দেখো।
আচ্ছা বাবা ঠিক আছে, আমি তোর সাথে কথা পারবোই না। আর তুই যখন বিয়া করবি তাহলে সবার কাছে দোয়া চা, আজকে আমি বিয়া করবো।
আপনারা আপনারা সবাই আমার দোয়া করেন, আমার বাবা যেন আমার
আচ্ছা বাবা ঠিক আছে, ঘরে ডাক দিতেছে।
আমি বিয়ে করবো।
ঘটক ফারুক ভাই বাসায় আছেন নাকি? ও ঘটক ফারুক ভাই, ঘটক ফারুক ভাই বাসায় নাই? ও ফারুক ঘটক বাসায় নাই? ও ফারুক ঘটক, ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার স্যাপার আমার বাসায় কি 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 সমস্যা কি?
আরে ভাই আইছিলাম আপনার বাসায়, ঠিক আছে, আমার একটা মেয়ে লাগতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে কি বলেন বলেন বলেন। আরে মেয়ের লাগবে মানে মেয়ের আমার কাছে অভাব নাই। আপনার কিরম লাগে ছোট থেকে ধরে একেবারে বুড়ি বুড়ি তা আপনার জন্য নাকি?
এই মেয়ে, আমার কেন বিয়ার বয়স আছে নাকি?
এই মেয়ে
চুল দাড়ি পাকছে দেন না আপনি?
কার জন্য?
আমার পোলা একটা যে চাউরা পোলা, এই পোলায় মানুষের যা বেড়া ঠেলে এই পাট বাড়ি ঢুকে ভাই, এই মানুষ না দেখে বিয়ে দিয়ে দিব।
হ্যাঁ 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 বিয়ে দিয়ে দিবেন?
হ্যাঁ
আমার কাছে কিন্তু সেই মেয়ে আছে, একেবারে অসাধারণ। ভাই সাহেব, আমি যদি বলছি আমার কিন্তু একটা দিতে
আচ্ছা ভাই সাহেব দিব, কিন্তু মেয়ে আমার ভালো লাগবো।
একেবারে মেয়ে নিয়ে কোনো চিন্তা নেই। ওই পাড়ার আবুল ভাই মেয়ে একেবারে দুধে দোয়া, একেবারে দুধে দোয়া, একেবারে গায়ের কোনো তুলনা নাই।
আচ্ছা দুধে দেওয়া লাগবো না, মেয়ে ভালো হলে হইব।
একেবারে মেয়ে মানে মেয়ে মেয়ে মা পর্যন্ত দেখতে ভালো, একেবারে একেবারে একেবারে
মেয়ের মা তো আবার সুন্দর আছে,
মেয়ের মা সুন্দর মানে কথা নাই সবার সামনে।
কারণ আমার তো মেয়ের মা লাগবো, বোঝেন না, বেটাক তো আপনার মা এই দিব।
হ্যাঁ মায়ের দিবেন আপনি যান, আমি যাই যাই আবুলের সাথে কথা কয়েছি
হ্যাঁ তা আচ্ছা ঠিক আছে, আমি তাহলে পোলা নিয়ে সাজাইতেছি।
বুঝলেন, কিন্তু আমার কিন্তু আবার ব্যাপার স্যাপার আছে, আমি কিন্তু আবার জল্টু ঘটক, আমার আবার না হলে হয় না।
আচ্ছা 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 ঘটক সাহেব ঠিক আছে, আমি আপনার দিব না। আচ্ছা
মতি ভাই, মতি ভাই, বাড়ি।
আরে কে রে বাবু রে এমন করে ডাকিস বাবু?
না, আসসালামু আলাইকুম ভাই। ভাই
ওয়ালাইকুম আসসালাম। তা কি আলহামদুলিল্লাহ।
কেমন আছেন?
তা কি মন করে আমার ডাকলেন ভাই?
আরে যাইতে যাইতেছিলাম আপনার বাড়ির সামনে দিয়ে, একটা ভাবলাম যে একবার আপনার নাকি দিয়া করে যাই।
হ্যাঁ হ্যাঁ
আপনার নাকি শুনলাম নাকি আপনার এখানে মেয়ে আছে, বিয়ে আছে দিবেন নাকি?
হ্যাঁ, আমার একটা মেয়ে আছে। বিয়ে শাদীর ভালো জিনিস, বিয়ে শাদী তো দিতেই হবে।
তো আমার কাছে কিন্তু বাবু একটা সুন্দর একটা ছেলে আসছিল, ছেলে তো মনে করেন একেবারে কোনো সন্দেহ নাই। আমি যেরকম আমি তাকে যেরকম কোনো ভরসা নাই, ছেলে দিয়ে কোনো ভরসা নাই, একবারে ছেলে একশো একশো।
আচ্ছা আচ্ছা, আপনি আছেন বললেন তো, আমার একটা মা মরা মেয়ে, আপনি যেটা ভালো মনে করেন ওর মধ্যে আমি আছি।
আপনার মেয়ে মনে করেন আমারই মেয়ে।
ও তো
তবে বাবু আমার এখানে কিন্তু কথা ছিল, ওই ছেলের বাপের ছেলে ছেলের বাপের কিন্তু এখন কথা ছিল।
কি কথা সে আবার? আরে কি কথা শুনি বাবু, কদেনি?
তা কই ভাই বিয়ের সময় তো আমি আমি কাছে তো কোনো ভরসা নাই, আমি কাছে তো কোনো ভরসা নাই, একেবারে মেয়ে ছেলে মেয়ে দুধে দোয়া, তবে বিয়ে কিন্তু দেরি করা যাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো আমি ওই যে তাই কিন্তু ছেলেকে ধরে নিয়ে এসেছি।
আচ্ছা
হ্যাঁ, তাহলে আপনি আপনি আপনার মেয়েকে রেডি করেন, আমি যা নিয়ে এসেছি। তবে আমার কিন্তু একটা চাওয়া পাওয়া ছিল,
আচ্ছা আচ্ছা। আবার কি চাওয়া নতুন করে বাবু?
আমি তো মনে করেন দণ্ডু গন্ডু, আমার আবার কিছু না হলে আবার হয় না, আমার কিন্তু বিয়ে না আবার।
হ্যাঁ, ও আচ্ছা।
মতি ভাই, ও মতি ভাই, আমরা ধরে নিয়েছি
আরে বাবু রে, হ্যাঁ রে বাবু রে, কি হয়েছে? ও আচ্ছা আচ্ছা
একেবারে যে পাথর নিয়ে এসে পাথর সঙ্গে বর যাত্রী যা আছে সব নিয়েছি একেবারে একেবারে।
আচ্ছা, সব।
ভাই ছেলে কিন্তু দূরে তো ছেলে কিন্তু কোনো কথা নাই। আইসেন আইসেন আইসেন, কাজী সাহেব কো, কাজী সাহেব, কাজী সাহেব কো, কাজী সাহেব। দাদা ভাই, তোমার তোমার মেয়ে পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে আব্বা, আব্বা মেয়ের বিয়ে দেবো।
আরে আব্বা, মেয়ে তো দাঁত নাই।
না আমি এটা বিয়ে করবো।
ছেলে ছেলে খুব পেল, ছেলে খুব পেল, খুব পেল, হ্যাঁ হ্যাঁ
আমি তো আমি তো নাম নেবে দাও, আমি বিয়ে করবো।
হ্যাঁ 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 চল বিয়ে তো কাজী সাহেব কো বিয়ে, কাজী সাহেব বিয়ে হিসাবে দিয়েছেন ভাই। ভাই সাহেব আপনি অনুমতি দিলে কিন্তু বিয়েটা পরে পারি।
আবার বলো।
তো ভাই সাহেব অনুমতি দিলে কিন্তু বিয়েটা পরে পারি।
আচ্ছা বাবু, তুমি যেটা ভালো মনে করো সেটাই করো।
তো কাজী সাহেব আপনি বিয়ে পড়া
ওই ছেলের নাম কি?
ওই মারা তো নাম করছে কে?
বিয়া কি আমি করবো না তুই করবি?
আমার নাম কো বড় লোক হয় না, আমার নাম কো।
তা তোর নাম করবি আমার নাম কমু?
আচ্ছা আমার নাম
তুই ক।
তার নাম দাও।
আমার নাম লাম্বা।
এর নাম হলো?
আমার নাম হে ভাই
তোর বাপের নাম কি?
প্যারাসিটামল।
সবগুলো ওষুধের গোডাউন হয়েছে না?
আমার ওষুধ হলে তো আমি ডাক্তারের কাছে যাই না।
কে
আমার বাপের টাকা এলে মায় ভালো হয়, মাটা এলে বাপেরটা ভালো হয়।
তাই নাকি? কোন নাই ডাক্তার। তো ভাই সাহেব তো বিয়ে তাহলে রেডি করলাম, শুরু করলাম।
আচ্ছা শুরু করো বাবু।
তা বিয়াই সাহেব, আমার তো একটা অল্প একটা কথা ছিল।
আবার কি নতুন কথা?
ওই যে আমি যে কইছিলাম ভাই সাহেব, ওই যে ছেলের বাপের একটা চাওয়া পাওয়া ছিল, একটা কথা ছিল।
ও মনে পড়েছে, আচ্ছা বলো দিনি।
তা ভাই, লাগতো আমার ছেলের জন্য একটা আলোন ভাই।
বিয়াই আমাদের সমাজে বলছে যৌতুক চলে না, তো এটা কথা ছিল না।
না, আমাদের রংপুর এলাকার যৌতুক ছাড়া আবার বিয়া করি না।
বিয়ে
না বিয়ে, আমি আমি বিয়া করব
বিয়ে আমার একটা মেয়ে বিয়ে, আপনি এরকম করেন না বিয়ে, আমার মান সম্মান সব শেষ হয়ে যাবে বিয়ে।
না বিয়ে, আমার রংপুর এলাকায় আমার যৌতুক ছাড়া বিয়া করাই না, এটা সবাই জানে।
না বিয়ে, আমি তো জানি না বিয়ে।
পুলিশ, এ জায়গায় একটা যৌতুক নিয়ে বিয়ের আয়োজন চলতেছে, আপনারা তাড়াতাড়ি আসেন।
তা বাবা চল আমরা উঠে যাবো, এটা বিয়া করবো না।
না বিয়ে না, আপনি কাম করেন না বিয়ে, কাম করেন না বিয়ে, কাম করেন না,
আব্বা আমি বিয়ে করে যাবো, বিয়ে করবো।
না বাবা, আর আনফার যদি দিব না তাহলে তো আমরা বিয়া করবো না।
না বিয়ে, না না বিয়ে।
বাবা আমি বিয়ে করবো।